বাবা, আমি তার সামনে কখনো টাকার গুরুত্ব দেখাইনি। আমার এই বাড়ি গাড়ি ধন দৌলত সেটা আছে সেটাও কিছুই জানে না। সে আমাকে ভালোবাসে, তোমার এই টাকাকে না।
চুপ কর বেদব।
তুমি ঠিক আছো তো?
তুই চোখে দেখতে পাও না? চোখ নিয়ে কি আকাশে ঘোরো? এভাবে ধাক্কা মারে?
সরি, আমার ভুল হয়ে গেছে। আর তুমি কি সকল সময় এইভাবেই রেগে থাকো?
না। তোমার কি?
জানিস সহেলি, তখনকার না ওই ছেলেটা খুব সুন্দর ছিল দেখতে।
তো আমি কি করব?
মানে আমি বললাম সুন্দর ছিল তার জন্য।
আরে তোমরা
আবার তুমি এসছো?
তুমি কি এখনো আমার প্রতি রেগে আছো? আর সকল সময় তুমি রেগেই থাকো নাকি?
তোমাকে বলবো কেন, তুমি কে?
ছেলেটাকে এভাবে বলছিস কেন?
তোর দেখে মায়া হচ্ছে নাকি?
আর যাই হোক, তোমাকে রাগলে না দেখতে অনেক সুন্দর লাগে।
এসব কথা বলে কোনো লাভ নেই।
তোমাকে দেখতে লাগে পড়ি, যতবারই দেখি ততবারই মনে হয় তোমায় জড়িয়ে ধরে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সহেলি, তোমার নাম?
আমার নাম সানি। আচ্ছা, তোমাকে একটা কথা বলবো?
বলো।
তুমি সব সময় মন মরা হয়ে বসে থাকো কেন?
আমার চারিপাশটা এরকম, আমার অভ্যাস হয়ে গেছে।
তোমাকে একটা কথা বলবো?
বলো।
তুমি যদি আমাকে একটু ভরসা করো তাহলে আমি তোমার চারপাশের সঙ্গী হতে চাই। আমার সঙ্গী হবে?
কিরে সহেলি, গরিবের কথা বাসি হলেও মিষ্টি হয়।
কাল জানিস ওই জমিটাতে একটা সাপ ছিল।
আরে এখন গরমের টাইম।
আরে ওই বিশাল, ওই ছেলেটা না?
আরে
বড়লোকের ছেলে। আর জানিস, মাঝে মাঝে শরীরের সঙ্গে দেখা যায়।
আরে রূপা কি কিছু জানে?
আমি তা বলতে
ওই মেয়েটা তো শান্ত রে, কিন্তু মেয়েরা প্রেমে পড়লে কেমন যেন পাল্টে যায়। এই যুগের সবাই এরকম রে।
এইসব মেয়েরা পরে আবার বাবার মুখ পোড়ায়।
ঠিকই বলেছিস।
চাচা, ও চাচা।
আরে হাবিব, তুই বল।
আর বলো না, আমি চায়ের দোকানে গেছিলাম, ওখানে কিছু মানুষ তোমার মেয়ের ব্যাপারে গাহাগাহি করছিল।
হ্যাঁ, কি আগে গেছিল রে?
ওই যে বড় লোকের সে ছেলেটা আসেনি, সে ছেলেটার সাথে তোমার মেয়ে নাকি প্রেম করছে।
হ্যাঁ, কি বলিস রে? সেটা তো আমি জানি না। ঠিক আছে যা, আমি বাড়িতে যে ব্যাপারটা দেখছি। তো সহ্য করা গেল। সলি দাঁড়া,
কেন বাবা, আমি আবার কি করলাম?
তোকে আমি শহরে পড়াশোনা করার জন্য পাঠালাম, তুই একটা শহরের ছেলের সঙ্গে প্রেম করছিস, তুই আমার মান সম্মান ধুলে মিশিয়ে দিলি।
বাবা, সে আমাকে সম্মান করে এবং খুব ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি।
মারে, ওদের টাকা আছে, কিন্তু আমরা ওদের কাছে কিছুই না রে। আমরা এক থালা ভাত ভাগ করে খাই, ওরা হাতের খাবার ফেলে দেয় রে মা।
ভালোবাসা কি টাকা বড়লোক দেখে হয়? যদি হয় তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা ব্যবসা।
শহরে তো আমার একটা বন্ধু ছিল, তো ফোন করি আমার একটা বন্ধুকে তার খোঁজ নিতে। হ্যাঁ গাউসদা, আপনাদের ওখানে আমার মেয়েকে ভর্তি করেছি, তো একটা ছেলের সঙ্গে সম্পর্ক তৈরি করেছি, তো একটু ব্যাপারটা জেনে আমাকে একটু ফোন করেন তো। হ্যাঁ ব্যাপারটা অবশ্যই দেখেন, হ্যাঁ দিয়ে আমাকে ফোন করবেন।
দাঁড়াও, আমি কি যেন শুনছি,
কই কি শুনছেন বাবা? কিছুই তো না।
তুমি বলে একটা মেয়েকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছো।
দেখেন বাবা, ওইরকম কিছুই না।
চুপ করো, তাহলে কি আমি ভুল শুনলাম? আমার এত সয় সম্পত্তি থাকার পরও তুমি একটা গরিব মেয়েকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছো?
হ্যাঁ বাবা, যেটা শুনেছেন ঠিকই শুনেছেন। সে আমার জীবনের শেষ সিদ্ধান্ত, আমি তাকে ছাড়া আর কাউকে বিয়ে করবো না।
সে তোমায় ভালোবাসে না, তোমার এই যে সয় সম্পত্তি না, এই সয় সম্পত্তিকে ভালোবাসে, টাকাকে ভালোবাসে, তোমাকে কোনোদিনও ভালোবাসে না। তুমি বোঝো না,
বাবা, আমি তার সামনে কখনো টাকার গুরুত্ব দেখাইনি। আমার এই বাড়ি, গাড়ি, ধন দৌলত সেটা আছে, সেটাও কিছুই জানে না। সে আমাকে ভালোবাসে, তোমার এই টাকাকে না।
চুপ কর বেদব। ওই মেয়েকে যদি না ভুলিস না, তাহলে এই যে সয় সম্পত্তি দেখছিস, এই যে টাকা পয়সা দেখছিস, এগুলো চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে।
বাবা, আপনার এই সয় সম্পত্তির গরম দেখাচ্ছে না, এটা আমার কিচ্ছুই লাগবে না। আমি ওই মেয়েটাকে কথা দিয়েছি, আমি তাকে নিয়ে সুখে থাকতে চাই। আপনার এই ধন দৌলত আপনার কাছে রেখে দিন।
যাও যাও।
তো গাউসদা, যে ছেলেটার সম্পর্কে বলেছিলাম ওই ছেলেটার সম্পর্কে কিছু কি জেনেছেন?
হ্যাঁ, তার জন্যই তো তোকে ডেকেছি, এবং ছেলের আব্বাকেও ডেকে পাঠিয়েছি, ও আসছে এক্ষুনি, এখানেই আসবে।
ও এখানেই আসবে না? ঠিক আছে, আসুক।
এটা বলতে বলতে চলে গেছে ছেলের আব্বা। তুই বস, আমি গেটটা খুলে দিই। আয় তাজমল, বস।
গাউসদা, এত তাড়াতাড়ি কিসের জন্য ডেকেছেন?
তোদেরকে আমি এর জন্য ডেকেছি, তোর ছেলে আর রুবাইয়ের মেয়ে উভয়ে উভয়কে অনেক ভালোবাসে। তোরা কি বলছিস বল?
ও বুঝেছি, তুমি আমাকে এই গরিব ফকিন্নির মেয়ের কথা বলার জন্য ডেকেছ। ছি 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 ছি, ওদের মেয়েকে তো ওরা পড়াশোনা করতে পাঠায় না, বড় লোক ছেলে দেখে প্রেম করতে পাঠায়। ছি।
আপনি যে কথাটা বললেন সেটা সম্পূর্ণ ভুল। কেউ কোনোদিন বলে দেয় না তার ছেলে মেয়ে প্রেম করুক, এবং সব বাপ মাই চায় তার ছেলে মেয়ে পড়াশোনা করুক এবং নিজের পায়ে দাঁড়ান। আপনি কি করে আপনি কথাটা বললেন?
ও তাই? তাহলে কি আপনার মেয়ে আর ছেলে পেল না, লাস্ট ফিনিশিং আমার ছেলেটাকে পেল বড় লোক দেখে?
এই তোরা চুপ কর। তবে সবারই নিজের নিজের জায়গা থেকে ঠিক। তবে একটা কথা বলি তাজমহল, ভালোবাসা টাকা পয়সা থাকলে হয় না, ভালোবাসার একটা মন লাগে। কি বলিস রুবাই?
আমি শুধু চাই আমার মেয়ে যেন সুখে থাকুক।
তাজমহল, তুই কি বলছিস বল?
আমি আর কি বলবো, আমি চাই আমার ছেলে যাতে ঠকে না যায়।
তাহলে সবই তো আমরা শুনলাম, আর ছেলে মেয়েরও তো কিছু বলার থাকতে পারে। তবে তাজমহল, তোকে আমার একটা কিছু বলার আছে, তুই আমার কথা রাখবি?
আচ্ছা বলেন।
কাল যেতে হবে রুবাইয়ের বাড়িতে, ওখানে গিয়ে আমাদের ফয়সালাটা করতে হবে।
ঠিক আছে, যাব।
আচ্ছা তাই হবে।
আচ্ছা তাহলে আজ আমি আসি, হ্যাঁ আমার তাড়া আছে।
হ্যাঁ। রুবাই।
হ্যাঁ
বাড়িতে আছিস?
আছে,
হ্যাঁ, দরজাটা খোল। আয় তাজমল, বাড়ির দিকে
বসেন।
বস।
কই ছেলেকে তো দেখতে পাচ্ছি না।
ও ছেলে আসছে, 5 মিনিট দাঁড়া, চলে আসবে।
গাউস চাচা, গাউস চাচা,
হ্যাঁ এসো বাবা, গেট খোলা আছে।
আমাকে কিসের জন্য ডেকেছেন চাচা?
বাপ, তোমাকে আমি এই জন্য ডেকেছি, সত্যি কি তুমি সোহেলিকে ভালোবাসো?
হ্যাঁ চাচা, তাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। আর যদি তাকে আমি ভালোই না বাসতাম তাহলে আমার বাবার ওই রাজপ্রাসাদ ছেড়ে এই গ্রামে এসে থাকতাম না আমি।
তোরা তো সবই শুনলি, তাহলে তোদের সিদ্ধান্তটা জানা।
আর কি বলবো, ছেলে যখন সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আমার আর কি করার আছে, ছেলের ভালো তুই ভালো।
তাহলে রুবাই, তোর মেয়েকে ডাক তাহলে।
মা সহেলি, বাইরে আয়।
বাবা, আপনি আমাকে ডাকলেন কেন?
আচ্ছা সোহেলি, তুমি কি সত্যি সানিবকে ভালোবাসো?
হ্যাঁ চাচা, আমি সাকিবকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি।
ঠিক আছে, তাহলে সবই তো তোমরা শুনতে পেলে। তাহলে রুবাই, তুই তো নিজে কানে শুনলি ছেলে মেয়ের মতামত, তাহলে তুই কি বলিস বল।
তাহলে আমি আর কি বলবো ভাই, ছেলে মেয়ে যখন দুজন দুজনকে ভালোবাসে তাহলে তো আমার আর কিছু করার নাই।
রুবাই, ছেলের হাতে মেয়েকে তুলে দে।
হ্যাঁ এদিকে আয় মা। বাপ, সবচাইতে আমার দামি জিনিসটি তোমার হাতে আমি তুলে দিলাম। এ মা মরা মেয়েটাকে তুমি কোনোদিন কষ্ট দিও না বাপ। একে আমি খুব কোলে পিঠে করে কষ্ট করে মানুষ করেছি বাপ, কোনোদিন দুঃখ দিও না বাপ। ঠিক আছে।